অভাবে স্বভাব নষ্ট, মানে অভাবের কারণে চরিত্রের হনন হয়, চরিত্র দূষিত হয়, কলুষিত হয় বা নোংরা হয়। হ্যাঁ, এটা হয়, তবে সবার ক্ষেত্রে নয়। তবে বাংলাদেশের যে চিত্র গড়ে উঠেছে সেখানে এই অন্যায় অপরাধ করার জন্য বা নিজের চরিত্রকে কলুষিত করার জন্য অভাবটা মুখ্য ব্যাপার নয়, এটা হলো স্বভাব। মানে স্বভাবগতভাবেই কিছু মানুষ চরিত্রহীন, স্বভাবগতভাবেই কিছু মানুষ দুর্নীতিবাজ, স্বভাবগতভাবে কিছু মানুষ অন্যায় করে, স্বভাবগতভাবে কিছু মানুষ হিংস্র, স্বভাবগতভাবে কিছু মানুষ অমানুষ, স্বভাবগতভাবেই কিছু মানুষ অপরাধী। তাহলে তারা কিন্তু অভাবী নয়, কিন্তু তাদের চরিত্র যেটা, তাদের যেটা স্বভাব, তাদের যেটা আচরণ, সেটা মূলত অভাবের না, সেটা তাদের হলো কি আকাঙ্ক্ষার, সেটা তাদের হলো ক্ষমতার, সেটা তাদের টাকার এবং সেটা তাদের কল্পনার। মানে তারা সবসময় কল্পনার রাজত্বে বসবাস করে, বাস্তবতায় নয়। অভাব না, তারা ভালো মাছ মাংস খায়, কিন্তু তাদের স্বভাবই হলো এমন।